আসসালামু আলাইকুম। শুরু করছি চিত্তচিরে চৈত্রমাস উপন্যাসের পর্ব একুশ। লিখেছেন মম সাহা, পাঠিকা জাহারা সুলতানা। ঘরবন্দি বিবশ বিষণ্ণতায় গোটা একটা দিন গেল। চিত্রা চুপচাপ ধম মারা, কারোর সাথে কোনো কথা বলেনি গতকাল রাতের পর থেকে। গতকাল সারা রাত সে কেঁদেছে, কেঁদে কেটে চোখ মুখ ফুলিয়েছে। গত এক বছর যাবৎ বাহার ভাইকে তার অসহ্য অসহ্য লাগে বলে সবার গোপনে হৃদয়ের মাঝে পুষে রেখেছিল। অথচ সে আজ বুঝেছে এই বাহার ভাইকে ছাড়া তার গোটা দুনিয়া অসহ্য, কিন্তু বাহার ভাই অসহ্য নন। সময়টা ঠিক সন্ধ্যার পরের ভাগ। এ সময় বাড়িতে হইচই থাকে কম, যে যার মতন ব্যস্ত থাকে। তুহিন ভাইজান বোধহয় বাইরে এখনও, দিশান আর ত্রিশান ভাইরা বোধহয় পড়ছে, ওহি আপারও পড়ার সময়। বড়রা হয়তো ঝিমুচ্ছেন কিংবা কথা বলছেন। পুরো বাড়ি একদম নিবিড়, একদম শীতল। চিত্রা দরজা খুলেছে সারাদিন পর। বাড়ির মানুষ তাকে তেমন একটা ডাকেও নি আজ। ভেবেছে শরীর তো এমনিতেই অসুস্থ, ঘুমাক না হয়। কেউ কি আর মনের খোঁজ রাখে? আধার ঘরে অন্য কারো উপস্থিত অনুভব করতে চমকে উঠল চিত্রা। এ সময় কি আসতে পারে তার ঘরে? ভাবতেই বারান্দার দরজায় উঁচু লম্বা পৌরুষালীর অবয়ব ভেসে উঠল। চিত্রা অবাক কণ্ঠে বলল, আ আব্বু। নুরুল সদাগর এগিয়ে এলেন মেয়ের দিকে। রেলিং ঠেসে দিয়ে দৃষ্টি রাখলেন রাস্তায়। মানুষজন দেখা যাচ্ছে বারান্দা থেকে। ল্যাম্পপোস্টের আলোয় কত সজীব দেখা যাচ্ছে রাস্তাটা। নুরুল সদাগর ছোট্ট শ্বাস ফেললেন। রাস্তায় দৃষ্টি রেখে বেশ গম্ভীর কণ্ঠে বললেন, রাস্তা থেকে তো রিক্সা গাড়ির হর্নের শব্দ আসে, তাই না? তোমার রুমটা না হয় বদলে ফেলো, অসুবিধা হয় না? চিত্রা অবাক হলো। বাবার সাথে এমন কথা বলার সম্পর্ক তার নেই। তাহলে আজ বাবা অন্য সুর গাইছেন যে? নতুন কোনো বার্তার আগমন তাহলে ভেসে বেড়াচ্ছে পরিবেশে? ওরে পাখি বলিস তারে, কত ব্যথা রাখি গোপন করে, কখনো ব্যথারা মুখ থুবড়ে পড়ে, কখনো বা অশ্রু হয়ে ঝরে। নীল রঙের কালি দিয়ে লেখা ছোট দুটো লাইনের কথাগুলো কত সুন্দর, কত ব্যথার বার্তা দেয়। চিত্রা কয়েকবার পড়ল লেখাগুলো, বেশ মনে ধরেছে। সে যখন এসএসসি দেয় তখন এখানে সেখানে এলোমেলোভাবে অবুঝ মনে কত কথাই লিখে রাখত, কত কবিতাই যত্নে গড়ত। টিনেজার সময়টাই তো এমন। বয়সন্ধিতে এসে ছেলে মেয়ে কিছুটা কাব্যিক হয়ে যায়। তাদের অতিরংচঙ্গে আবেগ ঝরে পড়ে কাব্যের পাতায়। চিত্রাও তাদের থেকে আলাদা নয়। অথচ সেদিন যে কথাটা লিখেছিল একান্তই ফুরফুরে মনের আবেশ অনুভব করার জন্য, আজ সে লেখাটাই জীবনের চরম ব্যর্থতা মনে করাচ্ছে। সময় পাল্টাতে ঠিক কতটুকু সময় লাগে? এক সেকেন্ড বা তার কিছুটা কম। বাঁ চোখের কাজল ঘেঁটে মুক্তোর মতন এক বিন্দু অশ্রু গড়িয়ে পড়ল চিত্রার চোখ থেকে। আহা, কান্নার এত অবাধ্য কেন? সময়টা আগস্টের সতেরো তারিখ, শুক্রবার, বেলা ঠিক অপরাহ্ন। চিত্রার শরীরে নীল রঙের শাড়ি জড়ানো, চোখে গাঢ় কাজলের প্রলেপ। অভিমানী প্রগাঢ় অভিমান ঢাকতে যেন সক্ষম সেই কাজল। হয়তো নয়নের গভীরে লুকিয়ে থাকা অনুভূতিদের লুকোনোর জন্যই এই ব্যবস্থা।
শ্যামলা শরীরের গাঢ় নীল রংটা ঠিক খারাপ লাগছে না, চলনসই থেকেও আরও দুধাপ বেশি ভালো লাগছে। পিঠ অবধি চুলগুলো বাতাসে উড়ছে তার। আজকে বিশেষ দিন তার জীবনে, তাই এত সাজগোজ। জীবন তো কিছুর জন্য থেমে থাকে না, সে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হয় অনেক দূর। যদি এগিয়ে যাওয়াটা খুব দ্রুত হয় তবুও বোধহয় খারাপ হবে না। অপেক্ষিত সময়ের অবসান ঘটল। বাইরে থেকে চিত্রার ডাক ভেসে এলো। এই তো চিত্রার ডাক পড়েছে, নতুন কিছুর শুরু হওয়ার আহ্বান এসেছে। চিত্রা বিছানায় বসে রইল। বুকের মাঝে যন্ত্রণাদের বিক্ষোভ মিছিল, তাদের যেন প্রতিবাদ। বুকের মাঝে ঠাঁই দেওয়া মানুষটাকে ছাড়া আর কাউকে সহ্য করবে না চিত্রার জীবনে, কখনোই না। চিত্রা শ্বাস নিল, অনুভব করলো এই চারপাশে বাহার ভাইয়ের কেবল অস্তিত্ব। এই যে আলমারির ভিতর রাখা বাহার ভাইয়ের শুভ্র রঙের টি শার্ট, বইয়ের টেবিলের উপর বাহার ভাইয়ের নোটস, ড্রেসিং টেবিলের ড্রয়ারের ভেতর বাহার ভাইয়ের কত শত ফেলে দেওয়া আধ খাওয়া সিগারেট, এই যে হৃদয় মাঝে পুষে রাখা আস্ত একটা বাহার ভাই, সব জায়গাতেই তো মানুষটা। তবে তাকে ভোলার জন্য এত আয়োজন কেন? এত আয়োজনের সার্থকতা কোথায়? ভাবনার মাঝে চিত্রার ঘরে প্রবেশ করলেন তার মা মুনিয়া বেগম। চোখে চিকন গ্লাসের চশমা, শরীরে কালো শাড়ি, মুখে চিকচিক করা ঘামের বিন্দুকণা। তিনি এসেই ব্যস্ত ভঙ্গিতে বললেন, চিতু, তুমি সাজগোজ করেছো কেন? বাবার সাথে পাগল হয়েছ? সেখানে তুমি যাবে না। নিজের এত বড় ক্ষতি করার জন্য উঠে পড়ে কেন লেগেছ? তোমার তো বয়সই বা কত? এ বয়সে কিসের বিয়ে? কোনো বিয়েটিই হবে না।